আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ বিরোধী লোকদেরকে অন্তরঙ্গ রূপে গ্রহণ করে তারা হলো জালিম। তারা জালিম, তারা অন্যায়চারী, তারা পাপাচারী। সুতরাং মনে রাখবেন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন যারা ইমান ইসলামের বিরুদ্ধে কথা বলে অথবা আমল করে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, জায়েজ নেই। আল্লাহ তাআলা পুরো নিষেধ করে দিয়েছেন। আমরা এই কাজটাই বেশি করি। আল্লাহ তাআলা মহাব্বতকে প্রাধান্য দেয় না, ব্যক্তি মহাব্বতকে প্রাধান্য দিই। আপনি একজন ইমানদার হিসেবে আপনার পুরোপুরি টার্গেট থাকা উচিত এমন কোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আমার সম্পর্ক যেন না থাকে যারা আল্লাহ তাআলার কথাগুলোর বিপরীতে নিজেদের কথাকে প্রাধান্য দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পরবর্তী আয়াত সূরা আত-তাওবার চব্বিশ নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা আহাব্বা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। যদি তোমাদের পিতামাতারা, আবা উকুম ওয়া আবনাউকুম তোমাদের ছেলে সন্তানেরা, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাইয়েরা, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালিন ইকতারাফতুমুহা ওই সমস্ত সম্পদ যা তোমরা পুঞ্জীবিত করেছো, ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওই ব্যবসা বাণিজ্য যেটা নষ্ট হয়ে যাওয়ার ভয় তোমরা করো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি এই সমস্ত বিষয়গুলি আল্লাহ এবং তার রাসূলের চেয়ে তোমাদের কাছে বেশি প্রিয় যদি হয়, ফাতারাব্বাসু অপেক্ষা করতে থাকো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহ তাআলার আযাবের জন্য অপেক্ষা করতে থাকো। নাউজুবিল্লাহ বলবেন না। আপনার ব্যবসা বাণিজ্য, আয় ইনকাম, স্ত্রী পুত্র, ছেলে সন্তান, কোনো কিছুতেই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার উপর প্রাধান্য দেওয়ার কোনোই সুযোগ নেই যদি আপনি ইমানের দাবি করেন। এজন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানমাল ক্রয় করার ঘোষণা দিয়েছেন। আমরা যে বলি জানটা আমার, জীবনটা আমার, আমার প্রাণ, আমার মাল, আমার সম্পদ, শতভাগ ভুয়া কথা।
আপনার জীবন আপনার না, কারণ আপনার জীবন যে আপনার না, এটা বড় প্রমাণ হলো আপনার মাল কেউ নিলে আপনি সুরক্ষা করতে পারেন, কিন্তু আপনার জীবনটা তো আপনি রক্ষা করতে পারেন না। সুতরাং গেল এই জীবনের মালিক আপনি না, এই জীবনের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি দাবি করেন আমার জীবন, আমার প্রাণ, আমার এই, আপনার কিছুই নেই, না বুঝে দাবি করেন। আপনি ইচ্ছে করে যেখানে জন্মই নিতে পারেন নাই, সেখানে আপনার এখানে বেঁচে থাকার দাবি কি? আপনি তো এখানে আসতেই পারেন নাই, আল্লাহ তাআলা আপনাকে দয়া করে এনেছেন। একজন সক্ষম পুরুষ একবারে যে বীর্য নিষিক্ত করে ষোলো থেকে সতেরো ফোঁটা, প্রতি ফোঁটা বীর্যের মধ্যে শুক্রাণু থাকে তিন কোটি। তিন কোটি শুক্রাণু থাকলে ষোলো ফোঁটায় আটচল্লিশ কোটি শুক্রাণু থাকে। আটচল্লিশ কোটি শুক্রাণু একসাথে জরায়ুতে ঢেলে দিয়েছে, টিকেছে মাত্র একটা, ওইটার নাম হলেন আপনি এবং আমি। আল্লাহ দয়া করে আটচল্লিশ কোটি শুক্রাণুর মাঝে আপনাকে পছন্দ করেছেন। আপনি ইচ্ছে করে জন্মগ্রহণ করতে পারেন নাই, আপনার সাথে ওই আটচল্লিশ কোটি শুক্রাণু তো মরে গেছে, ওগুলো তো কোনো কাজে লাগে নাই। আপনি কাকে বলছেন আমি আমি? আপনি বলতে তো কিছু নাই এখানে, যেটা আছে, যেটা দেখছেন সবটাই হলো আল্লাহ তাআলার দান, দেওয়া এই সম্পদ, আল্লাহর দেওয়া জান এবং মাল, এটা আল্লাহর রাস্তায় খরচ করতে আপনি বাধ্য, কারণ এটার মালিকানা আপনার না। একবারে কমিউনিস্ট আমাকে প্রশ্ন করেছিল, তার প্রশ্নটা খুব যুক্তি। সে বলছিল যে আমার সম্পদ আমি যে যে কোনোভাবেই তো খরচ করতে পারি, আপনার জমি, আপনার বাড়ি, আপনার গাড়ি, কাকে দিলেন কাকে দিলেন না, এটা আপনার ইচ্ছা, যেহেতু মালিকানা আপনার। তো সে বলতেছে আমি একজন যুবক, যৌবন আমার, জীবন আমার, এটা তো আমি যে কোনো মেয়েকে ইচ্ছা মতো দিতে পারি, অসুবিধে কি? মালিকানা তো আমার, জমির মালিকানা দিয়ে আমি দিতে পারি, গাড়ি অন্যকে দিতে পারি, বাড়ি অন্যকে লিখে দিতে পারি, তো আমার যৌবন আরেকজনকে দিলে অসুবিধা কি? আমি বললাম যে আপনার সাথে আমিও একমত, ঠিক কথা বলছেন। তাহলে প্রথমে মালিকানা কার এটা আগে সাব্যস্ত করা উচিত। আপনি আপনার জীবনের যে মালিক দাবি করলেন, এই দাবিটাই পুরো মিথ্যা। আমি প্রমাণ করে দিয়েছি তার জীবনের মালিক সে না। আপনার গাড়িটা যদি কোনো জায়গায় ধাক্কা লাগে, বাম্পারটা খুলে যায়, আপনি এটা ঠিক করতে পারেন কিনা? কথা বলেন না কেন? ঠিক করা যায় না? ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, কারখানায় নিয়ে গেলে ঠিক করা যাবে না? ঠিক করা যাবে। কিন্তু আপনার বয়স যে বেড়ে ষাট থেকে আশি হয়ে গেল, চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে গেল, এটাকে কমায় আবার চল্লিশে নিয়ে আসেন, কারণ আপনি তো আপনার জীবনের মালিক, আপনার শরীরের মালিক তো আপনি। ইঞ্জিন খারাপ করছে, চেঞ্জ করে নতুন ইঞ্জিন লাগে গাড়ি চালায় নিয়ে আসলেন, গাড়ি এখন নতুন হয়ে গেছে, কালার টালার করে একবারে নতুন। তো আপনার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়েছে, একটু কালার টালার পাল্টাইয়া বয়সটা কমাইয়া আবার আগের জায়গায় চলে আসেন, যেহেতু আপনি জীবনের মালিক। কি পারবেন? পারবেন এটা করতে? একটা বয়স ছিল যখন শ্বশুর বাড়িতে যাইতেন, শ্বশুর বাড়ির লোকজন গরিব ছিল, খুব ভালো খাওয়াইতে পারে নাই। এখন তো শালারা বিদেশে গিয়ে অনেক টাকার মালিক, এখন বাড়িতে গেলে, শ্বশুর বাড়িতে গেলে নানা রকমের উপাদেয় খাবার দেয়, মুরগির রান দেয়, আস্তা খাসি জব করায় দেয়, দুলাভাই আসছে। কিন্তু দুলাভাই কি কয় এখন বলেন না দেখি, দুলাভাই কি কয়? ভাই আগের মতো খাইতে পারি না। দুলাভাইয়ের উত্তর কিন্তু ক্লিয়ার। দুলাভাই বলতেছে আগের মতো খাইতে পারি না, দাঁত নাই তো চাবাইতে পারি না। উনি না দাঁতের মালিক, শরীরের মালিক, দাঁত গেল কেন? তো দাঁতের মালিক দাঁত রাখার চেষ্টা করবে না? আপনার চুলের মালিক চুল রাখার চেষ্টা করবেন না? আপনার চুল কেন সাদা হবে? যত প্রক্রিয়া আছে ব্যবস্থা করে চুল কালো রাখেন, শরীর বিশ বছরের যুবকের মতো শক্তিশালী রাখেন, যেহেতু আপনি আপনার শরীরের মালিক। আসলে কি আপনি আপনার শরীরের মালিক? আপনি কোনোভাবে আপনার শরীরের মালিক না। যদি মালিক হইতেন তাহলে আপনার অন্যান্য জিনিস যেভাবে সুরক্ষা করেন সেটা এভাবে সুরক্ষা করতে পারতেন। কথা ঠিক কিনা বলেন? আমরা শুধু না বুঝে বলি আমার শরীরের মালিক। যখন আমি তাকে এই যুক্তিটা দিলাম তখন সে বলল যে হ্যাঁ, এতক্ষণে আমার বুঝে এসেছে আমি আমার শরীরের মালিক না। আমি বললাম আপনি যেহেতু আপনার শরীরের মালিক না, এটার একজন মালিক আছে তো, সেটা কে? আল্লাহ তাবারক তাআলা। আল্লাহ তাআলা যেহেতু শরীরের মালিক, এই শরীর কোন কোন জায়গায় কিভাবে ব্যবহার করতে হবে এটা তার অনুমতি নিয়েই ব্যবহার করতে হবে। সুতরাং অবৈধ সম্পর্ক দিয়ে আপনার শরীর অন্য কোনো মেয়েকে দেওয়ার বা কোনো মেয়ের শরীর নেওয়ার কোনো অধিকার আপনার নাই, যেহেতু এই শরীরের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাবারক তাআলার দেয়া এই নিয়ামত আপনি কাজে লাগাবেন যেভাবে আল্লাহ তাআলা কাজে লাগাতে বলেছেন। যথেচ্ছা ব্যবহারের সুযোগ নাই। এই জন্য আপনাকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আপনার শরীর আপনি কোথায় ব্যয় করেছেন, কেন ব্যয় করেছেন, হাদিস সহিহ আপনারা জানেন, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ এক কদমও সামনে যেতে পারবে না। এই যৌবন কোথায় ব্যয় করেছো, কি কাজে লাগিয়েছো, এই টাকা কি পথে ইনকাম করেছো আর কি পথে খরচ করেছো।
উত্তর দেওয়া লাগবে কি না? কেন লাগবে? যেহেতু আপনার জান এবং মালের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি সম্পদ কামাই করবেন, অধিকার দেওয়া আছে, কিন্তু যেন তেন ভাবে সম্পদ আপনি আয় ইনকাম করার সুযোগ দিন ইসলামে নাই, শরীয়তে নাই। এজন্য আপনি হারাম করেছে, আপনি কিনা সুদ খাবেন, ঘুষ খাবেন, দুর্নীতি করবেন, কালো টাকার ব্যবস্থা করবেন, কোনোটাই অনুমতি নাই। যেহেতু সম্পদের কোন লাইনে আপনি আয় করেছেন আর কোন লাইনে ব্যয় করেছেন, আয় ব্যয়ের হিসাব দুটোটাই আল্লাহ তাআলাকে দিতে হবে। প্রত্যেক প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব আলাদা আলাদা থাকে, আপনার হিসাবও আলাদা আলাদা আয় ব্যয়ের ব্যবস্থা আছে। আপনি যথেচ্ছা আয়ও করতে পারবেন না, ব্যয়ও করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে স্বাধীনতা দিয়েছেন করা না করার, এর অর্থ এই নয় যা মনে চায় তাই করব। আমরা স্বাধীন নাগরিক মানে যা খুশি তা করব, এই অর্থ স্বাধীনতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা এগুলি করো, তোমার কাছে যদি তোমার ব্যবসার জিনিসটা বেশি প্রিয় হয়ে যায়, তোমার এই বিরাট বিরাট অট্টালিকা, মাসাকিনা তারদাউনাহা, বিশাল প্রাসাদ, বিশ পঁচিশ তলা বাড়ির মালিক, অত্যন্ত দামি গাড়ির মালিক, এগুলি যদি তোমার কাছে প্রিয় হয়ে যায়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ফাতারাব্বাসু, অপেক্ষা করতে থাকো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ তোমাদের উপর কার্যকরী হয়ে যাবে। আল্লাহু লা ইয়াহদিল কাউমাল ফাসিকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যারা ফাসিক তোমাদের মাঝে কাফির, তাদেরকে কখনো হেদায়েত দান করেন না। সম্মানিত ভাইরা, তাওয়াক্কুল রাখবেন কার উপরে? সকল কাজে কার উপরে ভরসা? কার উপরে? আল্লাহর উপরে, ব্যক্তির উপরে নয়। জীবিত বা মৃত, মাজারওয়ালা কবরওয়ালা, জীবিত মৃত কার উপরে আপনার তাওয়াক্কুল করার কোনো সুযোগ নাই। ভরসা একমাত্র কার? আল্লাহ। যখনই মানুষ চেষ্টা করেছে, যে কোনো সময় কোনো লোকেরা এই চিন্তা করেছে, নিজের পেশি শক্তির উপরে ভরসা করেছে, দলের উপরে ভরসা করেছে, ক্ষমতার উপরে ভরসা করেছে, আল্লাহ সেখানেই তাদেরকে পরাস্ত করেছেন। এটা আল্লাহ তাআলার সুন্নাহ। ভরসা থাকবে একমাত্র কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি পরবর্তী আয়াতে ইরশাদ করেছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি কাসরাত ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সামান্য কিছু সাহাবী নিয়ে রওনা করলেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেছেন, তাওয়াক্কুল করেছেন। কিভাবে তাওয়াক্কুল করেছেন এই হাদিস বুখারী কিতাবুল মাগাজি বাবু গুজাতে বদরিন, ওখানে হাদিস বর্ণনা করা আছে। আল্লাহ রাসূল এত কাঁদলেন, এত কাঁদলেন, এত দোয়া করলেন যে দোয়া করতে করতে রাসূল অস্থির হয়ে গেলেন। হযরত আবু বকর আল্লাহ রাসূলের তাঁবুতে আসলেন, এসে আল্লাহ রাসূলকে হাতটা ধরে টেনে বললেন, ইয়া রাসূলুল্লাহ কাফাকা, যথেষ্ট হয়েছে আল্লাহ রাসূল, আর দোয়া করা লাগবে না, আমি নিশ্চিত আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছে। এত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করেছেন। এক পর্যায়ে এই দোয়াও করেছেন, হে আল্লাহ, আপনি যদি চান এই পৃথিবীর বুকে আপনার নাম নেওয়ার মতো লোকজন থাকুক, তাহলে আজকে বদরের দিনে আমাদেরকে আপনি বিজয় করে দিন। আর যদি মনে করেন আপনার নাম নেওয়ার মতো কোনো লোক থাকার দরকার নাই, তাহলে আজকে আমাদেরকে এখানে পরাজিত করে দিন। এমন আবেগ দিয়ে রাসূল দোয়া করেছিলেন। তাওয়াক্কুলটা আল্লাহ তাআলার কাছে এমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। কিন্তু হুনাইনের যুদ্ধ যখন শুরু হলো, সেদিন মুসলমানদের সংখ্যা ছিল বেশি। হাদিস সহিহ বুখারী বাবু গুজাতে হুনাইন কিতাবুল মাগাজি, ওখানে হাদিস উল্লেখ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে গেলেন, তখন মুসলমানদের সংখ্যা ছিল সেই যুদ্ধে বারো হাজার। আর হুনাইন একটা এলাকা, বনু হাওয়াজেন গোত্রের লোকেরা সেখানে থাকতো। বনু হাওয়াজেন গোত্রের লোকদের যোদ্ধাদের সংখ্যা ছিল সাড়ে চার হাজার। তো সাড়ে চার হাজার কোথায় আর বারো হাজার কোথায়, তার মানে তিন গুণ বেশি। এই জন্য মুসলমানরা আজকে খুব ফুরফুরে মেজাজে ছিল। তাদের একটা টার্গেট ছিল এরকম, আমরা তো এমনিতেই বিজয়, আমরা বারো হাজার, ওরা সাড়ে চার হাজার। তাওয়াক্কুল আল্লাহর উপর না দিয়ে সংখ্যার উপর দিয়েছে। কিসের উপর তাওয়াক্কুল? সংখ্যা, জনবল, জনবলের উপর তাওয়াক্কুল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুনাইনের যুদ্ধে বারো হাজার সৈন্য থাকার পরেও প্রথম প্রাথমিক পর্যায়ে মুসলমানরা সেখানে পরাজিত হয়েছে। বনু হাওয়াজেন গোত্রের লোকেরা পাহাড়ে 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 দাঁড়িয়ে গেছে। সেখান থেকে তারা প্রচন্ড বেগে তীর নিক্ষেপ করতে লাগলো। তারা তীরান্দাজ, খুব কঠিন তীরান্দাজ ছিল, এজন্য তারা খুব দ্রুততার সহিত তীর মারতে লাগলো। এত বেশি তীর মারতে লাগলো, এই বারো হাজারের বিশাল বাহিনী তারা অস্থির হয়ে গেল। এক পর্যায়ে সমস্ত সাহাবীরা বনু হাওয়াজেনের সেই যুদ্ধের ময়দান ফেলে পলায়ন করতে লাগলো। পুরা ময়দান ফাঁকা হয়ে গেল। ময়দানে একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আবু সুফিয়ান ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে ছিলেন। পুরা মাঠ ফাঁকা, কোনো সাহাবী নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিব্রতকর অবস্থায় আর কখনো কোনো যুদ্ধে পড়েন নাই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তোমরা মনে করেছো আমি নবী মুহাম্মদ মিথ্যুক নবী, আমি নবুয়তের মিথ্যা দাবিদার নই। আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, তোমরা হয়তো আমাকে চিনতে ভুল করেছো, আমি আব্দুল মুত্তালিবের নাতি, আমি কখনো মিথ্যা নবুয়তের দাবি করি নাই। তোমরা ফিরে আসো, তোমরা আবার ময়দানে ফিরে আসো। তাওয়াক্কুলে গরমিল হয়েছে, হেরফের হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু হুনাইনের যুদ্ধে মুসলমানদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, ভরসা একমাত্র কার হবে? কোন জনবলের জনশক্তির উপরে, অস্ত্রের উপরে যখন কোন মুসলমান তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলা তাদের পরাজয় নিশ্চিত করে দিবেন। আর ভরসা যখন আল্লাহর উপর হবে, আল্লাহ তাআলা বিজয় নিশ্চিত করে দিবেন। আল্লাহ রাসূল দেখলেন সমস্ত সাহাবীরা চলে গিয়েছে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা, বহু জায়গায় আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করেছি, বদরে করেছি, উহুদে করেছি, খন্দকে করেছি, আমার সহযোগিতায় তোমরা বিজয় লাভ করেছো। ওয়া ইয়াউমা হুনাইন, হুনাইনের যুদ্ধেও আমি তোমাদের উপর সহযোগিতা করেছি। ইজ আজাবাতকুম কাসরাতুকুম, তোমরা খুব নিজেদেরকে আত্মম্বরিতায় পড়ে গিয়েছিলে যে তোমাদের সংখ্যা বেশি। ফালাম তুগনি আনকুম শাইআ, এই সংখ্যা তোমাদেরকে কোনো কাজেই লাগে নাই। সংখ্যা দিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল এবং ভরসা দিয়ে। ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত, বিশাল বিস্তৃত ময়দান সেদিন তোমাদের কাছে সংকীর্ণ হয়েছিল, বাঁচাবার তাগিদে তোমরা পলায়ন পর হয়ে উঠেছিলে। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, এরপর এই যুদ্ধক্ষেত্র থেকে তোমরা পলায়ন করতে বাধ্য হয়েছিলে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের উপরে এবং মুমিনদের উপরে সাকিনা, প্রশান্তি নাজিল করলেন। ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা, ওই তোমাদের বারো হাজারে কিচ্ছু হয় নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চোখের অন্তরালে অসংখ্য যোদ্ধা পাঠিয়ে তোমাদেরকে বিজয় করে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন একটি সাহাবীও মাঠে নাই, হযরতে জাফর সাদেককে ডেকে বললেন, জাফর তুমি একটু আওয়াজ করে ডাকো তো, কে কোথায় চলে গেছে, তারা যেন আবার যুদ্ধের ময়দানে ফিরে আসে। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। অন্তরে যদি প্রশান্তি না আসে, তামানিনাত না আসে, অন্তর যদি আপনার মনোবল ফিরে না আসে, যুদ্ধ করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল এবং সাহাবীদের মধ্যে মনোবল তৈরি করলেন, সাকিনাতাহু। তখন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন, জোরে একটা ডাক দিলেন। কতটুকু জোরে? বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, তোমরা কে কোথায় আছো, ফেরত আসো, বনু হাওয়াজেনের ময়দানে যুদ্ধের জন্য ফিরে আসো, আল্লাহ রাসূল জীবিত আছেন। এই আওয়াজ করে একটু ডাকলেন। সহিহ বুখারীতে হাদিস আছে। এই আওয়াজটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পাঁচ মাইল দূর থেকে শুনেছেন। যে হযরত জাফর ডেকেছেন, আসো, আল্লাহ রাসূল জীবিত আছে। এই ডাকটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পাঁচ মাইল দূর থেকে শুনেছেন। সব সাহাবীরা আবার ফেরত এসেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে বিজয় ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আমরা মোহাব্বত রাখি আল্লাহর জন্যে, ভালোবাসা রাখবো আল্লাহর জন্যে, ভালোবাসা রাখবো তার রাসূলের জন্যে, তাওয়াক্কুল ভরসা করবো একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।